ভাবি আর নিচে মাপ দেন না স্যার, না রাখেন। ওহো, এটা তো আগে না স্যার, ব্লাউজেরই দিতে হবে না। আহা হা হা, নাকি দুইটা সেটা পরিচ্ছন্ন নাকি? ঠিক আছে, টাইটা কি বেবি?
নিচ থেকে আর একটু।
আর নিচ দিকে। তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আইসো দিব ভালোবাসা। তুমি আমার মনের পক্ষী, যাই আমার বাড়ি, আমার বাড়ি আইলে দিব ভালোবাসা। আরে কাস্টমার এত না কে? হ্যাঁ, তাড়াতাড়ি করে মাপ নিয়ে আবার যেতে হবে, আমার আবার গার্মেন্টসে চলে যেতে হবে।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর শ্যামলী, তোমার কি খবর?
এই তো ভালো, আপনার কি খবর?
আরে আমার খবর ভালো। আমার দোকান দেওয়ার পরে তো তুমি কেবল প্রথম আজকে আসলে না?
আসলে আপনার দোকানটা শহরে হওয়াতে আসা হয় না, পরে পাশের বাড়ির বাবির কাছে শুনলাম আপনি নাকি বাড়িতে অর্ডার নেন, কিন্তু নিয়ে শহরে বানাই নিয়ে আসেন।
ঠিকই শুনছ, একবারে ডাইরেক্ট আর সত্য কথা শুনছ। তা তুমি কি বানাবা?
বানাইতে তো চাইছিলাম একটা থ্রি পিস।
থ্রি পিস বানাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ করো, তুমি বসো ওই জায়গা, আগে বসো, দুইটা কথা কয়ে নি আগে। শোনো, আমার যে মা হয় পরে জামা বানাইলি বা থ্রি পিস বানাইলে রাহিনার যে টাকা পয়সা যে আগে যে অগ্রিম দিয়ে জানা, এটা তো জানা আছে। আমি বলি বাড়িতে গেলে কোনো কিছু করি না।
ওই মনে করেন আমি মাপ দিয়ে যামু, আপনার ভাইয়ে কাজে থেকে আসার সময় আপনার দোকানে মজুরি আর আমার থ্রি পিসটা দিয়ে আইবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়ান দি একবারে জায়গা। আপনি হলে পয়লা মাফের পড়লাম তো আজকে, যাই খাওয়া দিলে আল্লাহ খুব ভালো করবো। হ্যাঁ, আতা কি খাড়া দিব না বড় দিব?
বড় দেন।
বড় দিব না?
হুম,
তোমার তো খেলে বড়ই নাগে, তাই না?
দেখেন আমি সবসময় বড়ই পরি।
আরে ভাই রে ভাই, আমি তো খারাপ কথা কইছি কি, তোমার তো বড়ই নাগে।
না সেটাই। হ,
আচ্ছা, আতার বাপটা দিয়ে নিয়ে রাখো। আতা না একবার দি দি দি। হ্যাঁ, 11 11। এ রে, ইয়া লাগে দি বিনাশ হয়ে গেছে রে। এই মাই বাজে লেই নাই, আগের বাপটা তো মনেই নাই। খালি করে আবার মাপতে লাগবো। হ্যাঁ হ্যাঁ,
তোমার এই ক্যারেক্টার নিয়ে কিন্তু এলাকা থেকে তোমার দোকানটা খেদাই দিছে ভাই। এই কাপড় চোপড় ভালো বানাও দেখে তোমার কাছে আইছি।
আইসাস কিছু দুঃখ মনে করবি না, আমি তুই যাবা সম্মান মতো আইসাস, আমি তোর সম্মান মতো জিনিস দিয়ে দিব, বুঝছ নাই? হ্যাঁ, একটা লাম্বা দেন লাগে হন রাখ, এত খেপা তোর লিখে আর আগেই মুরা শেষ করে দেই, একটু বারবার মাপি লেখানি আগে একবারে ডিল তো লেহি নাই। হায় রে হায়, এইলো আতা এহারে বড় বড় তা নাগে, আর হইলো 11 ইঞ্চি হইলো মুড়া, দিলাম 12 বাদ দা থইলে এক টিকলো। হায় হায়, তোর তো মা ভালো রেখে দি। এক কাম কর, খারাপ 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 খারাপ, আর শেষ মাপটা ভেবে দি, লাম্বার মাপটা ভেবে দি। রাও
এই
মেজাজটা কি পরিমাণ খারাপ হয় না, হেট কাজকে মাপ নেই না মা পাগল। একবারে বেশ দারুণ হইছে, বেশ।
কিরে জহর ভাই?
হ্যাঁ, হাই হাই ভাবি কেমন আছে?
ওই ভাই আমার হইছে, আমার আগে বিদায় করে নন।
হাই হাই, তুমি বিদায় করি রাহ, তোমার তো ই মাপ নাই তো, দুটো হবে লম্বা মাপ নিছি আর ই মাপ নিছি ভাবি, এক মিনিট বিদায় দেবো।
আমার বিদায় দিয়ে নন, ওরে বিদায় দিয়া দে।
আচ্ছা তাহলে আর তোমার খারাপ। হ্যাঁ, এবার কাকড়া মাথা না উমি যাও কে? হ্যাঁ, বাপ কাপড়টা হরাও, কাপড় হরাও। হ্যাঁ, তোমারটা তুমি নিজেই ভেবে নিতে চাও, বাস। হ্যাঁ তাহলে এই করো, তাহলে তোমার বাইরে বাড়াই দিও।
এই গেলাম গা, বিকালে হুমনি।
হ্যাঁ না ভাবি হয়ে গেছে গা, তুমি এক কাজ করো, তুমি তাহলে আইও,
আচ্ছা
আর দিন ভালো করে ম্যাপ দিয়ে যাইও। ভাবি আপনি তো রাহেনি রে, আপনি হে আগে কত অর্ডার নিছেন, এত অর্ডার নিবারিছেন না একবারে।
ক, তোর ভাই এখন বাড়তে থাকে দেখে তোর বুকে লাহিনে।
আরে ভাবি এইটা একটা কথা কইলেন।
তুই কি করবো, যেটা রিয়েল সেটাই বলছি।
শোনেন আজকে এটাকে কি, আরে ববেন তো
সরষে বমু গলা কাটা ব্লাউজ বানাম।
গলা কাটা, তাহলে ভালো, এটার অর্ডারটা আবার আমি কইছি যে পাইলি নিমু, তাহলে কয়টা বানাবেন?
হ্যাঁ এই ধর তিনটা, আর একটা ললিতা ব্লাউজ বানাবো।
তিনটা না? ললিতা ব্লাউজের সে,
না তুই ললিতা ব্লাউজ বুঝোস না, ওই স্টার জলসায় নতুন নাটক দিছে নগবধূ সুন্দরী, ললিতা যে ব্লাউজটা পরে না, ওই ব্লাউজটা আমার অনেক প্রিয়, আমি ওই ব্লাউজ বানাবো।
হ্যাঁ ওই যে বড় করে 5 টাকা তাহিডা না কোনটা?
না তোর পিঠে শুধু এতটুকু কাপড় থাকে, আর কোনো কাপড় থাকে না।
আরে পাগল, ওটার চেয়ে বেশি মডেল আছে আমার কাছে, মনে করেন যে পিঠে থাকবোই না, এ মডেল আছে। আপনি বানাবেন কি?
না ওই মডেল আছে আমার।
আচ্ছা ও আচ্ছা, তাহলেই করেন, একটু খারান দিলে মাপটা নেই।
ললিতা ব্লাউজের মাপ নিয়ে আগে, আর ঈশানাটা দিবি,
হ্যাঁ না গলা কাটা আগে দিব না?
গলা কাটা দে দে।
আচ্ছা তাহলে গলা কাটা দেবেন আগে একটু শুনেন, ই করেন তাহলে গলা কাটা দেবেন তো আপনার কাপড় হরান নেবো, সেই মাপ হেন দেয় না আমার নেন নাকবো।
হরাইছি।
হ্যাঁ ভালো করে হরান।
হরাইছি।
আচ্ছা ঠিক আছে। আতা কি ই কি বড় দিব?
কি
ওই আপনার এলো এরকম করেন কে শ্বশুরা?
সুরসুরি লাগে? হ্যাঁ,
তাহলে কলমের হয়তো গাও না গে এই জন্য। আচ্ছা তাহলে গলা বড় তুমি কেন
আরেকটু দে।
আর একটু না হয়েছে কি
হুম, হইছে।
না আর একটু রাখবো?
আরেকটু দে।
আরো দিব হয়েছে বাম হয়েছে কি?
হইছে। হ্যাঁ,
আচ্ছা 11। আরো বেশি সরাই দিব কি?
আরেকটু।
আর একটু তাহলে কাপড় আরু না মান।
হুম
হ্যাঁ এ বন্ধু না।
হুম। এটা কি এর মাপ নিলি বুঝলাম না।
আরে পাগল, আপনার এই মুহূর্তে যাই এই মুহূর্তে যাই এই মুহূর্তে যাই মাঝখানে কি হইলো সেটা আমার জিনিসটা একবার মাপ হয়ে পড়লো যে এনে এই ফেলে হেনি নাকবো, বুঝছেন কি?
ও
বাবা ভাবি গাতা না একবারে 20 দেয়া যায়, 20 ইঞ্চি দারুণ তো দেয়া যায়।
হ হ,
ও এবি ঘুরে তাহলে এই যে এই ফেলে ঘুরে এই ফেলে ঘুরে, বুঝছো কি? এই কারে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কও?
এই আমি প্যান্ট শার্ট বানাইতাম, প্যান্ট শার্ট বানাইতাম।
ফোন দিছে কেন আমার কাছে? কি একটা ঝামেলার মধ্যে সারা কথায় আইয়া ঢুকে বিনাশ করছে। আবার আরেক শালাকে শালায় ফোন দিছে। 20 ঘন্টা পরে কথা কই।
আরে ভাই আমার মাপটা নিলে তো আমি ভাই জারি
কার বাপ?
আমার মাপ।
আমি জায়গা।
আরে ভাবি আপনি যাবেন কেন? হ্যাঁ আপনি গেলে কি পুরো করে আমার ভালো লাগবো বাপ না করা। ভাই একটা কথা কই, এখন আমার কথা হইল গো, আমার মাপ টেলার্সের মাপ, আমি পুরুষ মানুষের মাপ নেই না রে ভাই।
ভাই পুরুষ মানুষের মাপ নাও না, তুমি মহিলা মানুষের মাপ নাও, তাই না?
হ্যাঁ হ্যাঁ
ও
যাওগা, মায়ের খাওয়ার আগে যাওগা এখান থেকে। হাই যা,
লক্ষণ তো ভালো ঠেকতেছে না।
ভালো তোমার লক্ষণ দেখান লাগবো না। হ্যাঁ ভাবি উঠেন তাহলে।
কি
মাপ হবাই তো আরম্ভ করছিলাম বুঝেন নাই কে, তার মধ্যে মনে করেন যে কিভাবে এই হেরে হালাল হারাম দাদাই সালাম ঢুকে দিছে। আহা ভাবি আর আর নিচে মাপ দেন না স্যার, না রাখেন। ওহো এটা তো আগে না স্যার, ব্লাউজের দিতে হবে না। আহা হা উফ আর নাকি দুইটা সেটা পরিচ্ছন্ন নাকি? হ্যাঁ ঠিক আছে। টাইটা কি বেবি? হ্যাঁ আর নিচ দিকে টাইটা বেশি,
নিচ থেকে আরেকটু। হ্যাঁ না
টাইটাও তো কথা না বাবা। ভাবি শুনেন, আপনার তো বডি দেখা একবার দেখা পুরা।
জায়গা।
হ্যাঁ তাহলে এই যে হাতাটা একটু দেখে দেই, হাতাটা। হ্যাঁ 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 ঠিক আছে। উফ হ্যাঁ, উপর আবার উপর দেন। হ্যাঁ দারুণ, ঠিক আছে, বাস শেষ তাহলে হয়ে গেছে তাহলে। হাসেন তাহলে বাপ।
কবে দিবা? ললিতা ব্লাউজের মাপ নেই?
ওরে বাবারে, তাই তো কই ব্লাউজের হেরা মাপ তো নেই নাই। হ্যাঁ রাখেন ভাবি, ওই নলিতা ব্লাউজটা একবার ভিতরে জানাবো, তাহলে তো আমি নাহলে পাইতাছি না।
পিঠের ভিতরে হাত দেসকে।
এইটা আপনারা পাগলে তারই থাকবে, তাহলে এটা থাকতে গেলে আপনার ব্লাউজের ভিতরে না দিলে আমি মাপটা আপনার দেখবো কি করে? এই জন্য তো ভিতরে যান একটা ছাত্রা, বুঝেন না আপনি? ভাবি 1 ইঞ্চি হবো তো, এটা আনি রাখলাম না আরো ছোট দিব, এটা ভালো।
আচ্ছা ঠিক আছে, ওবো না এটুকুই থাক।
বাস সাইন ভাবি দেইরো আপনি দিয়েন দিয়েন দুইটা মিলে দিয়েন, 250 দিয়েন।
আচ্ছা যাই, তাড়াতাড়ি দিস. ওই কত টাকা দিমু? দেখাম না একটু আঙ্গ বাড়তে যা সময় কাটে আসিস।
বাবা দারুণ, সকালে দুইটা মাপ মাপলাম গো, তাও 150, 150, 300 আর হলো 250, 500 550 কামাই হয়ে গেছে গা। হয়ে গেল গা, 200 250 300 500 টাকা কামাই হয়ে গেল গা।
ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি তো, আপনি কিরম আছেন?
ভালোই আছি।
কি নিয়ে আইছেন তাই না?
আমি একটা ব্লাউজ বানাবার আইছিলাম।
ব্লাউজ বানাবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়ান এই জায়গায়,
দাঁড়াইছি তো, আর কি বানে দাঁড়ামো।
কলম নই রে হাত বা মোনা কি বাজানি পরিচিত পরিচিত লাগতেছে। তাই না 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 কিছু না, আমরা থাকেন, আমি দিতাছি আপনারে।
ভাই কিছু কইলেন? ভাই চালু করেন, বাড়িতে কাজ আছে আমার।
কাম আছে, এ বেলে ঘুরেন তাহলে, কাম আছে ভাই, আপনার কাম আছে ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা আমরা একটা কথা জিজ্ঞেস করবার চাইতেছি ভাবি,
আচ্ছা কি করবেন কোন?
আপনি কি মধ্যে মধ্যে আঙ্গুয়াতে থাকছেন কি?
ধর মিয়া কোন কি আপনি
ধরুন আপনার কণ্ঠ জানি কি বাইরে মনে হয় নিজে গো কণ্ঠ বা, বুঝছেন কি? হ্যাঁ
নিতে কোন বুঝলাম না।
এক কাম করেন ভাবি, কি করেন তাহলে আপনি তাহলে বকের কাপড় ডাঙরে এলেন খুলে এলেন।
কোন না ভাই, আমার জামাই দেখলে আমার কোথায় বউ।
আরে মাপ দিবার আলি পাগল বুঝে না কে, মাপ দিবার আলি খুলুন না গো।
না ভাই খুলন যাবো না ভাই, আমার স্বামী না করে দিছে যে ই ঘুরনা ছাড়া যাবে না কোনো জায়গায়।
ঘুমটা ছাড়া যাবে না, ঘুমটা ছাড়া মাপ তো দিলে হবো না তো, নাহলে বেজাল হয়ে যাবে তো।
না।
একবার আমার উপরে যদি কাপড় থাকে, শরীরের উপর কাপড় থাকলে হেনে ফিতাটা মাপা সম্ভব হয় কি?
হুম
তাহলে ভেজাল হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে।
তাহলে খুলে দিলে।
আচ্ছা আপনি খুলেন, আপনি খুলেন।
হ্যাঁ রাখি দেখি বাবা কি, বাবা কি, হ্যাঁ হ্যাঁ তুমি কে? হ্যাঁ
তুমি এনে কে?
হ্যাঁ
হুম
আরে আমি এনে দোহান করতেছি। আরে তুমি আমার এবার দূর লাগে, এবার খেবা দূর লাগে, তাই করছো। মেজাজটা কি পরিমাণ খারাপ হয়ে যায়।
তো খেবা ধরবো না কি করবো? হ্যাঁ আমি বেলা বানাবার আইছি তোমার কাছে না, তুমি এবার কয় কি আমার চিনা চিনা পরিচয় হয়, তুমি মান কত মাসের মেয়েরা মানে একবার হাতাইছো করে।
আরে না রে বউ,
হ্যাঁ একবার হাতাইছো কি
বাবা ও বাবা,
হ্যাঁ
তোমার দুইটা কথা কইতে হয়।
কি কবা কও কও।
আমার আসলে মনে করো যে ভুল হয়ে গেছে বুঝছো কি?
হুম
আমি তো মনে করো যে এই চাকরিটা খুব বুদ্ধি করে লইছি এই চাকরিটা।
কি বা করে বুদ্ধি করে নিছো কও?
আরে এটা ভালো একটা চাকরি তো আমার, ভালো চাকরি, ভালো চাকরি।
হ্যাঁ কি বা স্যার কি কও? হ্যাঁ কি বা ভালো স্যার কি?
কে ভালো চাকরি তুমি বোঝো না কে? এই চাকরির থেকে মনে করো টেহা আহে।
ও দেহা হে কি বা দেহা হে দে আলোচন দেহা।
হ্যাঁ আরে পাগল, টেহা আয় না।
হুম
এই যে কাম আমি ধরছি, যে ব্যবসা ধরছি, এই কাম করতে টেহা লাগে, বুঝছো কি?
হুম হুম
আর মনে করো যে এই কাম আমি বাগড়া করতাছি, তাহলে আমি চাকরি করতাছি না, টেহা পাচাইতাছি না।
ও টেহা বাঁচাইতেছ?
হ।